ছোট থেকেই কাকাদের কাছে মানুষ, যখন বারো বছর বয়স তখনই বাবা মা মরে যায়। তারপরে বড় কাকা বললো যে এই গ্রামে থেকে কি আর আয় উন্নতি করবি, আমার সাথে চো দুবাই চো, ওখানে আমার হলুদ মরিচের ব্যবসা আছে, আমি তোকে কারখানাতে কাজে লাগিয়ে দেবো। তারপরে কাকার সাথে চলে যাই, ওখানে তিন বছর থেকে আসার পরে গ্রামে যখন ফিরে আসি তখনই কাকা বললো এক কাজ কর, তুই একটা বিয়ে শাদী করে নে, দু ছ মাস থাক, তারপরে তুই আবার যাবি আমার সাথে। কাকার কথা শুনে বিয়ে শাদী ওরা দেখে শুনে দিয়ে দিল, বললো ভালো ঘরের উঁচু বংশের ভালো মেয়ে। আমিও লোভে পড়ে বিয়েটা করে নিলাম, আমার ভালো ভদ্র মেয়ে আর পাবো কি পাবো না তা করেই নি, দিয়ে বিয়ে শাদী করে নিলাম। তারপরে বিয়ে শাদী করার পরে কাকা আমাকে আলাদা করে দিল। আলাদা করতে করতে আমি নিজে ব্যবসা দুবাই শুরু করলাম। সংসার করে থাকতে থাকি বউকে ভালোবাসি, কিন্তু বউ যে আমাকে এইভাবে ফাঁকি দিয়ে চলে যাবে আমি ভাবতে পারছি না রে। বাড়া মনে হচ্ছে নিজের মাথা নিজে ফাটিয়ে দিয়ে বাড়া। বাড়া এক এক সময় নিজেকে এত অসহায় লাগে না, মনে হচ্ছে বিষ খেয়ে মরে যায় দাদা, আমি বাঁচবো না।
এই বাড়া থাম থাম, কাঁদিস না।
বউ হারানোর যে কি যন্ত্রণা সে আমি বুঝতে পারছি, তুমি তো থামতে বল দিচ্ছ বাড়া, আমার ভিতরে যে কি হয়েছে সে আমি বুঝছি,
তুই লেওড়া এখনো পর্যন্ত কিছুই বুঝিস না বাড়া, চুপ তো বাড়া।
সব বুঝি কাকা, বুঝিও কিছু করতে পারলাম না।
বউকে মারা আদর মাদর করতিল তো জড়িয়ে ধরে মারা,
কি যে বলো কাকা, তুমি আদর না করে থাকতে পারি হাগো নাই চাই একটা বউ ছিল যে আমার, কত আদর করেছি আমি,
কেমন ধারা আদর করেছিস একটু বলতো মারা, বুঝিয়ে আমাকে।
কিভাবে কি করেছি না করেছি অতটা বলা সম্ভব কাকা?
তুই সাদা আদর করিস নি মনে হচ্ছে।
আমি যে আদর করেছি পশ্চিম বাংলার কোনো ছেলে ক্ষমতা নাই গো, তার বউকে এইভাবে আদর করবে।
সেটাই তো ফেদা জিজ্ঞেস করছি, কিভাবে করেছিস কি বল না একটু আমাকে শুনি আমি।
সারাদিন বউ কাজকর্ম করতো, সন্ধ্যাবেলা যখন খাটে শুয়ে থাকতো তখন বলতো হাত পা গুলো কট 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 করে কামড়াইছে, তখন আমি না থাকতে পেরে টিপে দিতাম, তার সাথে পিঠ গুলাকেও টিপে দিতাম, দিয়ে পিঠ গুলাকে টিপতে টিপতে আবার সামনে দিয়ে চলে আসতাম। সামনে দিয়ে চলে এসে চুমু ফুমু খেতাম, দিয়ে বউকে কানে কানে বলতাম বউ একবার করবো বউ, বউ বলতো না একটু রাত হোক। দিয়ে বউয়ের পাশে বসে থাকতাম, আর ওইদিকে বউ ঘুমিয়ে যেত, দিয়ে আমি একটা দুটো বিড়ি খেয়ে নিতাম, দিয়ে বউ ঘুমিয়ে যাওয়ার পরে আবার আমি বউকে তোলাতাম, বউ গো উঠো। বউ তখন রেগে মেগে বলতো আজ আর হবে না, ঘুমাও, ঘুম লাগিয়ে শুয়ে পড়ো। দিয়ে মারা শুয়ে পড়তাম।
শুয়ে পড়তিল?
তা কি করবো মারা, বইয়েরই তো ঘুম লেগেছে, বই তো ঘুমিয়ে গেল।
দিয়ে এইভাবে করে কতদিন ঘুমাইতিল?
এরাই এরকম ঘটনা ঘটতো, হয়তো মাসে দু একবার ঠিকঠাক হইতো, আর বাকি দিনগুলো ঘুমিয়েই যেত।
কেস ঘাবলা ছিল রে।
না না কাকা,
তুই গাঁড় পাকামো কথা বললি কি আমি শুনবো? আমি তিনটে মেয়ে পাল্টালাম আর তুই কলটা পাল্টেছি রে মা।
পাল্টানো তো দূরের কথা, বানা বউটাকেই তো পেছি না।
সে শিয়ানা মাগি রে, সে অন্য জায়গায় পাম্পিং করছে দেখা।
সত্যি করে কাকা?
বুঝতে পারছি না বাড়া, নাঙের আশায় ভাতা ছেড়েছে, সে পাম্পিং করবে না তার কি করবে বল? ওইসব মেয়ে আর লিস না কাদা। পারিস তো একটা বিয়ে শাদি করলি গা, আর ওসব আর খোঁজাখুঁজি করে লাভ হবে না, ও অন্য জায়গায় সেটিং হয়ে গেছে মাল।
ঠিকই বলেছো কাকা, নাহলে মাগিটাকে পাবো না কেন, মাগিটা যে এইভাবে ঝটকা মারবে আমি ভাবতে পারিনি গো।
আমার বৌমাগি ওইভাবে আমাকে ঝটকা মেরে দিল।
তাই নাকি কাকা?
হ্যাঁ
তোমার বউ কি তাইলে অন্য ছেলের সাথে ভালোবাসা করেছিল নাকি?
হ্যাঁ, মাগিটাই আমাদের বাড়ির পাশে একটা ছেলের সাথে ভালোবাসা করেছিল।
দিয়ে সে ছেলের সাথে পালিয়ে গেছে তো?
হ্যাঁ পালিয়ে গেছে। কবে পালিয়ে গেছে সে মাগি, সে আর এসেছে নাকি? তাই
তাইলে তোমার আর আমার ফাটা কপাল তো কাকা।
আমি জোড়া লাগিয়ে নিয়েছি বে।
কি করে?
আমি একটা বিধবা মেয়েকে বিয়ে করেছি।
বয়স কত মেয়েটার?
বালমুখো, বিধবা মেয়ে বলছে আর বয়স কত মারাই দিয়েছে। বিধবা মানে বুঝতে পারছি না, সত্য পঁচাত্তর হবে।
ও মাল ভালো দিয়ে
ফেদা ভালো, সব জড়িয়ে গেছে।
জড়ানোতে জড়ি পড়ি হয়ে গেছে নাকি কাকা?
ও কি কথা বে তোর?
তুমি তো বলছো।
রেখে দিয়ে চলে এলি, তাহলে রান্নাটা কে করবে রে? এ বড় চোদা, কে রান্না করবে? কাকা, এটা কাকি নাকি?
হ্যাঁ রে ফেদা।
ঘরের কাজ সারবে, তারপরে গল্প করবে। আরে এই চোরা, তুই কাল থেকে আমার মাথার সাথে কি করছিস রে? কি বলছি গো কাকা, তোমার বউ দেখো, তোমার স্বামী আমাকে নিয়ে এসেছে বলি আমি এই চিনাইলে আমি আসতাম না। স্বামী নিয়ে এসেছে বলে কি স্বামীর ঘরের ঘুরে ঢুকে থাকবি নাকি? তা বাড়ি চলে যা তুই। কাকা, কাকিমাকে কিছু বলবো না?
গিন্নি তুমি বাড়ি যাও, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি আসবি, সায়া ব্লাউজ কটা কাচতে হবে। সায়া ব্লাউজটাও কাকা কেচে দিবে? না কাচলে রাত্রে বইতে দেবো না।
এ, তুমি যাও গো, আমি চললাম।
তাড়াতাড়ি আসবে। জানো কাকা, তোমার বউ এমন ভাবে কথা বলে গেল মনে হচ্ছে আই বড় মেয়ে ষোলো বছর কার টক বুগে মাল, যেইভাবে বলে গেল তোমাকে ফাইভ ফরমাস।
শুন বাড়া, তুই এবার বাড়ি চল যা, ঠিক আছে? তুই আমার সাথে আর আমার বাড়ি যাস না, এবার আমার বাড়ি গেলে অশান্তি লেগে যাবে।
তাই নাকি কাকা? দেখে অপমান।
কিচ্ছু করার নাই বাড়া আমার, আমার এখন হাত শিকলে বাঁধা, বউয়ের সাথে বাড়াজুরি করলেও বিধবা হইলেও ও পালাবে।
তার মানে বানা তুই পাল আমার কাছ থেকে, এইটাই তো বলতে চাইছো, তাই তো কাকা?
ওই রকমই মনে কর।
বেশ ঠিক আছে। একটা কথা শোনো কাকা, বউ হারানোর যন্ত্রণাটা আমি বুঝি, বুঝতে পেরেছো কাকা? তা তুমি ভালো থেকো, আমি চললাম।
কিচ্ছু করার নাই রে ভাইপো, তুই রাগ করিস না। তোকে যদি এরপরে আমার সাথে আমার বাড়ি নিয়ে যাই তাহলে ওই মাগিই পালাবে আমার কাছ থেকে, সেই জন্য তোকে খেদিয়ে দিতে বাধ্য হলাম আমি। যেখানেই থাকিস ভালো থাকিস, সুখে থাকিস।